আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অনেকগুলো লেয়ার বিশিষ্ট জাম্বু ভাপা পিঠা। এত বড় একটা ভাপা পিঠা তৈরি করেছি, তবে ভাপা পিঠাটা কিন্তু একদমই ভেঙে যায়নি। অনেক সময় আমরা অনেকেই ছোট ভাপা পিঠা তৈরি করতে গেলে দেখা যায় ভাপা পিঠাটা ভেঙে যায়, পারফেক্টলি তৈরি হয় না। আজকে এই ভিডিওতে আমি অনেকগুলো টিপস শেয়ার করব, যেটা ফলো করলে আপনাদের ভাপা পিঠা কখনোই ভেঙে যাবে না এবং খুব সহজেই আপনারা এইভাবে বড় একটা ভাপা পিঠা তৈরি করতে পারবেন। শীতের সকালে এমন ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আমি আজকে একদম ভোরবেলা উঠে এই ভাপা পিঠাটা তৈরি করা শুরু করেছিলাম, আর সূর্য উঠতে উঠতেই কিন্তু আমার ভাপা পিঠাও তৈরি হয়ে গিয়েছে। একটা একটা করে পিঠা তৈরি না করে এইভাবে একটা বড় পিঠা তৈরি করলে কিন্তু সবাই সেই পিঠাটা গরম গরম খেতে পারে। ভাপা পিঠা তৈরি করার জন্য আমি চার কাপ পরিমাণ সিদ্ধ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এটা ভিজা চালের গুঁড়া, মানে চালটাকে ভিজিয়ে তারপর গুঁড়া করে নিয়েছি। আর তার সাথে অ্যাড করব দেড় কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া। চালগুলো কিন্তু ছেঁকে ব্যবহার করতে হবে, যেহেতু সিদ্ধ চালের গুঁড়াটা আগে থেকেই ছাঁকা ছিল, তবে আতপ চালের গুঁড়াটা কিন্তু ছাঁকা ছিল না, এই জন্য আমি এটাকে একটু ছেঁকে নিচ্ছি। আর ছাঁকার পর দেখতেই পারছেন এটা থেকে কিন্তু অনেকগুলো দানা দানা সুজির মতো বের হয়েছে, সেটা কিন্তু ফেলে দিতে হবে। ট্রাই করবেন আমার রেসিপিটি হুবহু ফলো করার, তাহলে কিন্তু আপনাদের পিঠাটা একদম পারফেক্ট হবে। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে এখন চালের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। হাত দিয়ে চালের গুঁড়াগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে আতপ চালের গুঁড়াটা খুব ভালোভাবে সেদ্ধ চালের গুঁড়ার সাথে মিশে যায়। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চালের গুঁড়ার সাথে লবণটাকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ গরম পানি। আমি এখানে কুসুম গরম পানিটা ব্যবহার করছি। পানি থেকে কিন্তু ধোঁয়া উঠছে, কিন্তু পানিটা কিন্তু একদম ফুটন্ত গরম পানি না। অল্প অল্প করে পানি দিয়ে এখন এই চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি ভেজা চালের গুঁড়া ব্যবহার করেছি এই জন্য আমার পানির পরিমাণটা একটু কম লেগেছে, তবে আপনারা যদি শুকনা চালের গুঁড়াটা ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি লাগবে। পানিটাকে আলতো হাতে এই চালের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর আমার এখানে কিন্তু দুই কাপ পানিতেই হয়ে গিয়েছে। চালের গুঁড়ার সাথে পানিটা মেশানোর পর যখন দেখবেন এভাবে মুঠ পাকালে চালের গুঁড়াটা একসাথে হয়ে যাচ্ছে এবং এটাকে চাপ দিলে সাথে সাথেই ভেঙে যাচ্ছে, তখন বুঝতে হবে এটা খুব পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এমন বড় ছিদ্রওয়ালা একটা ছাঁকনি নিয়ে এখন চালের গুঁড়াগুলোকে আমি এইভাবে ছেঁকে নেব। ভাপা পিঠা তৈরি করার ক্ষেত্রে এই স্টেপটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু স্কিপ করা যাবে না। আপনারা চাইলে বাসায় যে প্লাস্টিকের জালিগুলা থাকে সেটার মধ্যেও কিন্তু এই আটাগুলোকে ছেঁকে নিতে পারেন। চালের গুঁড়াগুলোকে আমি ছেঁকে নিয়েছি, এখন পিঠা তৈরি করব। আমি যেই মোল্ডে পিঠাটা তৈরি করব সেই মোল্ডের মধ্যে একটু চালের গুঁড়া নিয়ে খুব ভালোভাবে এভাবে ঘষে দিচ্ছি, এতে করে পিঠাটা খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। এখন পিঠাটাকে আমি অ্যাসেম্বল করব।
প্রথমেই আমি মোল্ডটার মধ্যে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই পিঠাটা অ্যাসেম্বল করার সময় খুব আলতো হাতে এটাকে অ্যাসেম্বল করতে হবে, একদম জোরে জোরে চেপে কিন্তু পিঠাটা তৈরি করা যাবে না, তাহলে যখন এটা মোল্ড আউট করতে যাবেন এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। চালের গুঁড়া দেওয়ার পর আমি এখন এর মধ্যে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। খেজুরের গুড় দেওয়া হয়ে গেলে আমি এর ওপর আর একটু চালের গুঁড়া এভাবে ছিটিয়ে দিচ্ছি, এতে করে পিঠাটা মাঝখান থেকে ভেঙে যাবে না। আপনারা অবশ্যই এই কাজটা করবেন, তাহলে দেখবেন পিঠাটাকে আর ভেঙে যাচ্ছে না, এটা আলামি থাকছে। চালের গুঁড়া দেওয়ার পর আমি এখন এখানে কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলের ওপর আমি এখন এখানে গুঁড়া দুধ দিয়ে দেব। এই গুঁড়া দুধটা দেওয়ার পর এই পিঠাটা খেতে যে কতটা মজা হয়েছে আসলে আপনারা এভাবে তৈরি করে না খেলে বুঝবেন না। এরপর আমি আবার ওপর দিয়ে এভাবে চালের গুঁড়া দিয়ে দেব। চালের গুঁড়াটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে এটা যাতে একদম সমানভাবে সেট হয় চালের গুঁড়াটা। এই ক্ষেত্রে চালের গুঁড়াটাকে আলতো হাতে এইভাবে করে হালকাভাবে একটু চেপে চেপে সেট করে দিতে পারেন। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, এতে করেই কিন্তু পিঠাটা পারফেক্ট হবে। সেম প্রসেসেই আমি আরও দুইটা লেয়ার তৈরি করে নেব। প্রথমে গুড়, তারপর চালের গুঁড়া, তারপর নারকেল কুড়ানো এবং তারপর গুঁড়া দুধ দিয়ে তার উপর চালের গুঁড়া দিয়ে এইভাবে করে পিঠাটা সেট করে নেব। আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করেছেন, গুড় আর নারকেলটাকে কিন্তু আমি পিঠার কিনারের মধ্যে দিইনি। I mean পিঠাটা যেহেতু রাউন্ড শেপে করছি, আমি কিন্তু এর মাঝখান পর্যন্তই গুড় এবং নারকেলটাকে সীমাবদ্ধ রেখেছি। মানে পিঠার যেই কিনারের সাইডটা সেই সাইডের মধ্যে কিন্তু আমি গুড়টা দিইনি। আপনারা যদি পিঠাটা পুরো সাইডের মধ্যেও গুড়টা ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু পিঠাটা ভেঙে যাবে, I mean এক পাট এক পাট এভাবে খুলে যাবে, এটা লেগে থাকবে না। তো এই জিনিসটা কিন্তু মাথায় খেয়াল রাখতে হবে। গুড় এবং নারকেলটাকে কিন্তু পিঠার কিনারে দিতে পারবেন না, তাহলেই কিন্তু আপনার পিঠাটা পারফেক্ট হবে না, এটা ভেঙে যাবে। সেমভাবে করে আমি আরও দুইটা লেয়ার দিয়ে নিলাম। এখন এই পিঠাটাকে আমি মোল্ড আউট করব। এই জন্য আমি একটা সুতি কাপড় ভিজিয়ে খুব ভালোভাবে চিপড়িয়ে নিয়েছি। এখন এই কাপড়টা দিয়েই পিঠাটাকে ঢেকে দিলাম। আর তারপর কিভাবে এটা মোল্ড আউট করব সেটা হয়তো আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন, এখানে বলার কিছু নেই। পিঠাটাকে কাপড় দিয়ে ঢেকে এইভাবে যে জালির মধ্যে আমি পিঠাটা তৈরি করব সেটার মধ্যে নিয়ে নিলাম। এখন কাপড়টাকে খুব ভালোভাবে পিঠা চারপাশ থেকে সরিয়ে নেব আর তারপর এটাকে মোল্ড আউট করে নেব।
এইভাবে পিঠাটাকে মোল্ড আউট করতে যেয়ে অনেক সময় পিঠাটা ভেঙে যায়, আমার ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে। তবে এতে ভয় পাওয়ার কিছু নেই। ভেঙে যাওয়ার পরও কিন্তু এই পিঠাটা আমি খুব পারফেক্টলি সেদ্ধ করে নিয়েছি। যে পাশে পিঠাটা ভেঙে গিয়েছে সেই পাশের কাপড়টাকে আমি একটু টান দিয়ে সামনের দিকে এভাবে গুঁজে দিয়েছি, এতে করে পিঠাটা লেগে থাকবে। আর একটা বড় পাতিলে কিন্তু আমি অলরেডি পানি ফুটাতে দিয়েছি, আর সেই পানিটা কিন্তু ফুটে উঠেছে। এখন সেই বড় পাতিলের ওপর এইভাবে পিঠার যেই জালিটা আছে সেটা বসিয়ে এখন এটাকে ঢেকে আমি সেদ্ধ করে নেব ত্রিশ মিনিটের মতো। আমি ঘড়ি ধরে পুরো তিরিশ মিনিট এই পিঠাটাকে সেদ্ধ করে নিয়েছি, আর তিরিশ মিনিট পর এখন দেখব পিঠাটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, পিঠাটা দেখার পর মনটা আমার খুশিতে ভরে গিয়েছে। পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, আর যে পাশটা ভেঙে গিয়েছিল সেটাও কিন্তু জোড়া লেগে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এখন এই পিঠাটাকে মোল্ড আউট করতে হবে। এটা কিন্তু অনেকটা কঠিন কাজ, তাই এই কাজটা কিন্তু একটু সাবধানে করতে হবে। আপনারা চাইলে এভাবেও পিঠাটা কেটে নিতে পারেন, তবে নিচের সাইডটা দেখতে বেশি সুন্দর হয়, এজন্য আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি। এখন এই পিঠা থেকে আমি কাপড়টাকে সরিয়ে ফেলবো, আর দেখতেই পারছেন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। পিঠাটা গরম থাকা অবস্থায় আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন ভেতরটা কেমন হয়েছে। বার্থডে কেকের মতো এই পিঠাটাতেও কিন্তু অনেকগুলো লেয়ার হয়েছে, আর এটা দেখতে কতটা সুন্দর মনে হচ্ছে, তাই না? এটা খেতেও কিন্তু খুবই মজা ছিল। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।